শুভেন্দু অধিকারী বারবার বলে থাকে যে মুসলমান এলাকায় নাকি দুর্গাপুজো উৎসব হয় না, ঠিক তেমনই আজকে আমরা দেখে দিচ্ছি যে মুসলিম এলাকা চারিদিকে মুসলিম, ঠিক তেখানেই মুসলমান, যেদিকে নাইনটি পার্সেন্ট মুসলমান সেই এলাকাতে আজকে দুর্গাপুজো। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি অনেক মুসলিম এলাকা থেকে নাকি দুর্গাপুজো উৎসব হচ্ছে না, এটাই পলিটিক্স, কিছু নেতারা এই কথা বলছে, কিন্তু ঠিক তেমনই সম্প্রীতির বার্তা উঠে আসছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ইসলামপুর থানার অন্তর্গত Herampur সর্বজনীন এই মন্দিরে দুর্গাপুজো উৎসব হচ্ছে এবং এখানে হিন্দু মুসলমান ভ্রাতৃত্ব বজায় রেখে সম্প্রীতির বাংলায় সম্প্রীতির বার্তা। আচ্ছা, আজকে যে এখানে পুজো হচ্ছে, পুরো এলাকায় চারিপাশে মুসলমান, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে?
না, আমাদের কোনো অসুবিধা হয় না, আমাদের সবাই একতা হয়ে পুজো হয়।
সবাই এক।
হিন্দু মুসলিম সমতা, ভাই ভাই একতা, কোনো ঝামেলা অশান্তি কিছু হয় না।
আপনার নাম? আপনারা জানেন সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব যেটা হচ্ছে সেটা হচ্ছে দুর্গাপুজো।
মধুমিতা।
সেটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ইসলামপুর থানার অন্তর্গত Herampur সর্বজনীন দুর্গা মন্দিরে আমি উপস্থিত রয়েছি এবং সেখানেই আমরা এসে দেখলাম যখন মসজিদে আজান হচ্ছিল সেই সময় এখানে মাইকিং বন্ধ ছিল এবং শান্তি সম্প্রীতির এই বাংলায় এই যে শান্তি সম্প্রীতির ভ্রাতৃত্ব বজায় রেখে দুর্গাপুজো উৎসব পালিত করছেন, সেই পুজো মণ্ডপের কমিটিদের সঙ্গে আমরা কথা বলবো। তিনারা আজকে এই যে আপনাদের Herampur সর্বজনীন দুর্গা মন্দির, এখানে চারিদিকে মুসলমান, এই মুসলমানের মাঝে কয়েকশো ঘর এখানে আপনারা বসবাস করেন, সেখানে আপনাদের এই পুজো হচ্ছে, কোনো বাধা বিপত্তি হচ্ছে?
কোনো রকম বাধা বিপত্তি হয় না এবং আমাদের এটা হিন্দু মুসলমান আমরা ভাই ভাই এই হিসাবে সম্প্রীতির বার্তা নিয়ে আমরা পুজোটা করি। এবং আমাদের এখানে যে মা দুর্গার পুজো হয় সেটা এখানকার হিন্দু মুসলমান সকলেই পুজো দেয়, মুসলিমরাও এখানে এসে পুজো দেয়। তাদের মনস্কামনা আমাদের এই দুর্গা মা পূরণ করেন, ঠিক আছে। কেউ হয়তো অসুস্থ, কারো কোনো মনস্কামনা যদি থাকে তাহলে এখানে তারা পুজো দেয়, মুসলিমরাও, মুসলিম ভাইরাও দেয়, মানত করে এবং সেই প্রসাদ তারা গ্রহণ করে। এবং আমাদের এখানে যে দশমী নিরঞ্জন প্রতিমা যে নিরঞ্জন হয়, দশমীর যে আমাদের প্রতিমা নিয়ে যায় দশমীর দিন ঘাটে, আমাদের এখান থেকে প্রায় দু কিলোমিটার হবে, এর আগে বললেন আমাদের সেক্রেটারি পুজো কমিটির। তো ওই যে বাসে করে নিয়ে যায়, ওই বাসটা বংশ পরম্পরায় এক মুসলিম পরিবার তারাই দিয়ে যান, ঠিক আছে। এবং রাস্তা পরিষ্কার করা মুসলিম সম্প্রদায়ের মুসলিম ভাইরাই করেন এবং ওরা বংশ পরম্পরায় করে আসছে যতদিন এখানকার পুজো হচ্ছে। তাহলে এইরকম নিদর্শন এই মুর্শিদাবাদে খুব কমই আছে, গোটা ভারতবর্ষে খুব কমই পাওয়া যাবে হয়তো আমাদের এখানে যে সম্প্রীতিটা আছে আর কি। এবং আমাদের এখানে আপনারাও দেখছেন যে হিন্দু মুসলিম সবাই এখানে আনন্দ উপভোগ করছে পুজোতে। আশা করি আমাদের এই জিনিসটা আজীবন থাকবে।
আচ্ছা, বিভিন্ন জায়গায় দেখছি পলিটিক্সকে কাজে লাগিয়ে হিন্দু মুসলমানের মধ্যে যে বিবাদ এই যে ছড়িয়ে দিচ্ছে, এদের জন্য কি বার্তা দিবেন?
আমাদের এখানে সে বার্তা মানে সেই রকম ধরনের কিছু ঘটেনি কোনোদিন, আশা করি ঘটবেও না। আমাদের এখানে আমরা সেই ছোট থেকেই দেখছি, হ্যাঁ, আমরা সেইভাবেই বড় হই।
মুসলিম সম্প্রদায় জাতির কতটা সহযোগিতা পান এখানে?
খুবই সহযোগিতা আছে, তারা আমাদের যে কোনো ব্যাপারে সহযোগিতা করেন।
সহযোগিতা
কোনো অসুবিধা হলে হয়তো দেখা গেল আমরা প্রতিমা নিয়ে যাচ্ছি, কোনো রকম একটা হয়তো প্রবলেম হচ্ছে, তারা সেখানে নিজে দাঁড়িয়ে থেকে সেই প্রবলেমটা সলভ করেন, ঠিক আছে। এবং তারা আমাদের উৎসবে একসঙ্গে আসা যাওয়া, সম্প্রীতির বার্তাটা আমাদের আছে এবং থাকবে আশা।
মুসলিম এলাকা, তার মধ্যে আপনাদের Herampur ঘোষপাড়া, এখানে এই কিছু অংশ সনাতন ধর্মাবলম্বী মানুষ থাকা সত্ত্বেও এই যে দুর্গাপুজো উৎসব হচ্ছে, এখানে কোনো বাধা বিপত্তি আসছে?
হ্যাঁ, না, কোনো বাধা এখন পর্যন্ত আমরা পাইনি। আমি প্রায় তেরো চোদ্দো বছর কমিটির সঙ্গে যুক্ত, সম্পাদক হিসাবে আছি। তাতে আমরা প্রায় দু কিলোমিটার দূরে বিসর্জন দিতে যাই, কোনো দিনই কোনো ক্ষতির মুখে বা কিছু পড়েনি। দুটো মসজিদ পড়ে, সেখানে আমরা ঢাক বা কোনো বাজনা গেলে বন্ধ রাখি।
আবার দেখলাম এখানে এসে আমি নিজে দেখলাম যে মসজিদে যখন নামাজ হচ্ছিল সেই সময় আপনাদের এখানে ঢোল বাজনা যেগুলো হয় সেগুলো সব বন্ধ ছিল।
হ্যাঁ, আমরা সেগুলো একটু মেনেই চলি এখানে।
এটাতে কি বার্তা দিতে চান আপনারা?
আমরা মোটামুটি এটা সম্প্রীতির বার্তা দিই।
বলছে আজ ভারতবর্ষ তথা প্রত্যেকটা জাতির কাছে এই মেসেজ, এই বার্তা দিতে চাই যে কোরআনে যেমন কোরআনুল গ্রন্থ কারিম কোরআনে বলছে লাকুম দিন হুকুম আলিয়া দিন, যে যা ধর্ম সে তা পালন করবে। এখান থেকে একটা সম্প্রীতির বার্তা, যে যার ধর্ম সে তা পালন করবে। ঠিক তেমনই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ইসলামপুর থানার অন্তর্গত Herampur সর্বজনীন এই মন্দিরে দুর্গাপুজো উৎসব হচ্ছে। সেখানে মসজিদে আজান চলাকালীন তাদের যে উৎসবে ঢোল বাজনা যেগুলো বাজানো হয় সেগুলো অফ করা হয় এবং তারা যখন পুজো নিয়ে যায় মসজিদ দেখলেই মাইকিং বন্ধ করে। এখান থেকে তারা প্রত্যেকটা ধর্মের প্রতি যে শ্রদ্ধা এবং সম্মান এটাই প্রমাণ করে, কারণ কোনো ধর্ম কোনো ধর্মকে আঘাত করা শেখায় না। সেই সনাতন ধর্মী হোক, সেই মুসলমান ধর্ম হোক, সেই খ্রিস্টান হোক, প্রত্যেকটা ধর্মগ্রন্থ রয়েছে। সনাতন ধর্মদের রামায়ণ রয়েছে, খ্রিস্টানদের গীতা বাইবেল রয়েছে, মুসলিমদের কোরআন রয়েছে। কোরআনে তেমনই বলছে লাকুম দিন হুকুম আলিয়া দিন, যে যা ধর্ম সে তা পালন করবে। তাই এখান থেকে তারা সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে চাইছে। তা আপনারা আসুন, এই হেরামপুরে আসুন, হেরামপুরের সরজমিনে আসুন এবং দেখে যান সম্প্রীতি কাকে বলে। তাই যারা সম্প্রীতি রক্ষা করতে চায় এই সম্প্রীতির বাংলায় ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা সকলেই হিন্দু মুসলমান সকলেই ভাই ভাই মিলেমিশে আজকে তাদের উৎসব পালিত হচ্ছে। এখান থেকে এই বার্তা যে আপনার শৃঙ্খলতা বজায় রেখে যেখানেই পুজো মণ্ডপ হচ্ছে, পুজো হচ্ছে, সেখানে আপনার সহযোগিতা করুন যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়।